অবগত আপনারা জানবেন যে আমরা দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়ের নির্দেশে, আমাদের ডিডি মহোদয়ের দিক নির্দেশনায় আজকে আমরা জেলা পরিষদ শরীয়তপুর এটা অভিযান পরিচালনা করছি। এখানে সাতজন সাবেক কর্মকর্তা সহ বিশটি উন্নয়ন, বিভিন্ন উন্নয়ন প্রকল্প এবং বিভিন্ন বরাদ্দের সুনির্দিষ্ট কিছু অভিযোগ আমরা পেয়েছি। সেগুলোর প্রত্যেকটা রেকর্ডপত্র পর্যালোচনা করা হয়েছে এবং আমরা এখন ফিল্ডে থেকেও এখন সেগুলো পরীক্ষা নিরীক্ষা করব। পরীক্ষা নিরীক্ষার পরে চূড়ান্তভাবে আমরা এর প্রতিবেদন কমিশনে প্লেস করব। এখানে যদি সুনির্দিষ্ট কোনো অপরাধ পাওয়া যায়, অবশ্যই তারা আইনানুগ কমিশন ব্যবস্থা নেবে।
মানে আমরা কি বলতে পারি যে দুদকের তদন্তে বিশটি মানে অনিয়ম খুঁজে পেয়েছেন, এরকম বিষয়টা?
কিছু অসঙ্গতি অলরেডি আমরা পেয়েছি। আপনারা জেনে অবাক হবেন যে সখীপুর যেটা আছেন ওখানে ডাকবাংলোর নামে পঞ্চাশ লক্ষ টাকা বরাদ্দ হয়েছে, অদ্যাবধি কোনো কাজ হয়নি, পুনরায় আবার এক কোটি টাকা বরাদ্দ এসেছে। এটা কোন প্রক্রিয়া এসেছে এটা আমরা দেখব। প্রাথমিকভাবে এটা আমাদের অনিয়ম বা দুর্নীতির সাথে সংশ্লিষ্ট মনে হচ্ছে আমাদের কাছে।
আচ্ছা, এর সাথে কারা কারা জড়িত কিছু জানা গেছে?
না, এটা পর্যালোচনার বিষয়।
আপনার পুরো নাম কি?
আখতারুজ্জামান আমার পাশে আছে সহকারী পরিচালক।
পদ?